তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিপির কপাল ভাঙল সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জল পায়ে ট্যাং এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা বস্তি উজার হলো রাইফেল আর তত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা না আর্তনাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবোধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ড স্বাধীনতা তোমার জন্য মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছেন নরবরী খুঁটি ধরে দগ্ধ ঘরে স্বাধীনতা তোমার জন্য হাট দিশার অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্য সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কৃষ্ণদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি কাজী কাজী বলে নৌকা চালায় উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভার একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার প্রতিধ্বনি তোলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা ধন্যবাদ সবাইকে